দেদার বিকোচ্ছে SIR মিষ্টি। এখন SIR আবহে সারা রাজ্য জুড়ে একটাই আলোচনা, SIR। কার ভোট, কত ভোট বাতিল হবে কিংবা কত ভোট যুক্ত হবে, কাদের ক্ষেত্রে কি হবে, এই আলোচনা রাস্তাঘাটে, চায়ের দোকানে, পাড়ার মোড়ে সর্বত্র এই নিয়ে আলোচনা চলছে। এমনকি বাদ যায়নি মিষ্টির দোকানও। এই আবহে SIR মিষ্টি তৈরি করে হইচই ফেলে দিয়েছে হাওড়ার রানীহাটির একটি মিষ্টির দোকান। জানা গিয়েছে, সন্দেশের উপর নকশা করে তার উপর ক্রিম দিয়ে SIR লেখা হয়েছে এই মিষ্টিতে। দাম করা হয়েছে প্রতি পিস 20 টাকা। শনিবার এই দোকানে মিষ্টি কিনতে আসা খরিদ্দাররা SIR মিষ্টি দেখে অবাক হয়ে গিয়েছে, কিনে নিয়েছে নতুন ডিজাইনের এই মিষ্টি। কিন্তু কেন SIR মিষ্টি? এর উত্তরে দোকানের মালিক দেবাশিস পালি জানিয়েছেন, SIR চলছে, একজন বৈধ ভোটার তাতে বাদ না পড়ে তা সমাজের সব পক্ষের দেখা উচিত, তাই এই বার্তা দিতে এই উদ্যোগ নেওয়া হয়েছে। তবে রানীহাটি মোড়ে এই আদলের মিষ্টি ইতিমধ্যেই দেদার হিট, একথা বলাই যায়।
মিষ্টি করেছি আমরা, তার কারণটা হচ্ছে একটা বিভ্রান্তি চলছে দেশের মধ্যে। SIR নিয়ে একটা আতঙ্ক তৈরি হয়েছে। SIR অ্যাকচুয়ালি আতঙ্ক নয়, SIR হচ্ছে প্রকৃত ভারতীয়রা যাতে ভোটের অধিকার পায়, সেই জন্যেই SIR। আমার মনে হয়েছে সেটা একটা ভালো কাজ, সেই জন্য একটা ভালো মিষ্টির মাধ্যমে আমি মানুষের কাছে আমি তুলে ধরতে চেয়েছি।
কেমন হিট এটা, বিক্রি কেমন?
হ্যাঁ, বিক্রি SIR স্বাভাবিক কারণেই ভালো হচ্ছে। একটা বর্তমান সমাজ ব্যবস্থা SIR নিয়ে একটা বিশাল আলোড়ন তৈরি হয়েছে, স্বাভাবিকভাবেই এটা একটা বিক্রি ভালো হচ্ছে।
আপনার নাম?
দেবাশিস পালই।